আগামী বাইশে ডিসেম্বর আমবাসায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উনার এই সফরকে কেন্দ্র করে প্রশাসনিক স্তরে চলছে ব্যাপক তৎপরতা। আমবাসা মহকুমার অন্তর্গত ব্রুহাপাড়া এলাকায় একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। এখানে রিয়াং শরণার্থীদের বসতি স্থাপন করা হয়েছে। আগামী বাইশে ডিসেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত ধরে সেখানকার ইংরেজি মাধ্যম এসবি স্কুলের নবনির্মিত ভবনের উদ্বোধন হবে। সেই সাথে সেখানকার মার্কেট শেড ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নবনির্মিত ভবনগুলিরও উদ্বোধন হবে। পাশাপাশি ব্রু সেটেলমেন্ট এলাকায় বসবাসকারীদের সাথে মতবিনিময়ও করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা আমবাসা মহকুমা।
দেওয়া, যে এগ্রিমেন্টের মতো দেওয়া, সে বাদে ওর কিছু কাম করা যায় না। আমরা এখানে জায়গা তো নাই, কিছু নাই। প্লট লেভেলও দেখো, প্লট লেভেল নাই। ঘর একটা বানাইলে এখানে কিচ্ছু পায়খানা টায়খানা ঘর নাই। বানাইবার
সরকারিভাবে আপনাদের কি দেওয়া হইতাছে এখন?
দেওয়া তো হইছে, যে বাথরুম টাথরুম বানাইবার এটাও সব দিছে, কিন্তু জায়গাটা কুলাই না, সব নষ্ট খারাপ হয়ে যায়। কত জায়গা কি করব, মাটিটা ভাঙিয়া চলে যায়, এরকমের ব্যবস্থা আছে, অবস্থা খারাপ আছে।
এই আপনাদের
তো দিয়া দেওয়া হয়।
কি কি দেওয়া হয়?
চাউল আর লবণ এরকমের।
অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের কি?
সরকারি কি সাহায্য করে, এই তো স্কুল দেখা যায় টেম্পোরারি মতো দেখা যায় এখন না, এই দেখা যায় মাত্র এইটাই। এটা কি নাম আছে হুম, এই স্কুলটা মাত্র আছে আর টেম্পোরারি মাত্র।
স্কুল।
এই যে টিনের ঘর কিটা কিটি যে আছে না ডরমেটরি, এখানের মধ্যে পড়াই।